ভাই, তুই তো ইংরেজিতে খুব দক্ষ, একটা হেল্প কর না।
হুম, ইংরেজিতে আমার বাঁ হাতের খেল। It's very simple science. বল, কি জানতে চাস?
আমার গার্লফ্রেন্ড আমাকে মেসেজ দিয়েছে I am feeling blue, এটার রিপ্লাই কি দেবো? নীল রং দিয়ে কি কিছু বলতে চাইছে?
আরে গাধা, এটাও বুঝলি না? সে বলতে চাচ্ছে সে নীল হয়ে যাচ্ছে, তার খুব শীত লাগছে, বা সে নীল পরি হতে চায়। তুই reply they, don't worry, I am coming with a red umbrella. এটার মানে হলো চিন্তা করো না, আমি এক্ষুনি একটা লাল ছাতা নিয়ে আসছি।
ও ভাই, তুই তো জিনিয়াস।
হুম,
দাঁড়া, মেসেজটা পাঠিয়ে দিই।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
দাঁড়া, মেসেজ এসছে।
ये फंस गया सी एम।
ভাই, সে তো রেগে আগুন,
आइए देखते हैं, बैठ मजा आएगा।
লিখেছে you are a senseless person. এটা আবার কি? সে কি আমার সেন্স বা বুদ্ধির প্রশংসা করছে?
সেন্সলেস মানে তো সেন্স নেই। আরে না, তোর সেন্স বা বুদ্ধির শেষ নেই, তোকে অনেক বুদ্ধিমান মনে করেছে। তোর অনেক বুদ্ধি, তুই লেখ উত্তরে, I know I am a legend.
আচ্ছা দাঁড়া, পাঠাচ্ছি। ভাই দাঁড়া, ফোন এসছে। হ্যালো।
বলেন কি?
ভাই, সে তো আমাকে ব্লক করে দিল, যাওয়ার আগে বলল গেট লস্ট। এটার মানে কি? সে কি আমাকে হারিয়ে যেতে বলছে কোনো রোমান্টিক জায়গায়?
মানে মানে গেট লস মানে তো ও বলতে চাইছে তোকে ছাড়া ও দিশেহারা, তোকে খুব মিস করছে।
শালা থাম, তোর ইংরেজি আমি গুগলে সার্চ করে দেখছি। শালা, ফিলিং ব্লু মানে মন খারাপ থাকা, আর তুই আমাকে ছাতা নিয়ে যেতে বলছিস? তোর জন্য আমার ব্রেকআপ হলো।
আরে ভাই, আমি তো ব্রিটিশ আমলে ইংরেজি জানি, ও মনে হয় আমেরিকান ইংরেজি জানে। তুই বরং একটু হারিয়ে যা, ও তোকে নিজেই খুঁজবে।
শালা শুয়ারের বাচ্চা।
ये फंस गया सी एम।
বাকি অংশটা আপনারা পার্ট টুতে দেখতে পাবেন। Tata, love you.